কোনো
তার কাছে কেন যাব? ক*ক্স*বাজারে আমি আমার একটা কাজে গিয়েছি, আমাদের দেখা হয়েছে ওখানে, হয়নি।
এখানে আমার
দেখা করতে গেছিলাম আমি।
দেখা করতে আসতেই পারে, তাই না? এখানে কটের বিষয় আমি একটু বলি, কটের বিষয় যেটা হয়, কট কাকে বলে?
আর আমার সাথে
আপনি কেন তাহলে ম্যাক্স অভির সাথে ক*ক্স*বাজারে দেখা করলেন?
তখন তো ঝামেলা হয়ে গেছে অলরেডি, তখন তো আমাদের ঝামেলা হয়ে গেছে।
সেটা কি আপনি কি জানিয়েছিলেন যে আমি তার কাছে যাচ্ছি বা এই ধরনের কোনো
তার কাছে কেন যাব? ক*ক্স*বাজারে আমি আমার একটা কাজে গিয়েছি, আমাদের দেখা হয়েছে ওখানে।
এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনি যদি তার সাথে যোগাযোগ ছাড়া যান, আপনারা একই হোটেলে একই রুমে ওঠার ডিসিশন কিভাবে নিলেন?
এখানে তো সে আমার সাথে দেখা করতে এসেছে, আপনারা ওইখানে খোঁজ নিয়ে দেখবেন যে আমাদের দুজনের নামে এন্ট্রি হয়েছে কিনা রুমটা।
মানে আচ্ছা আচ্ছা,
আমাদের দুজনের নামে তো এন্ট্রি হয়নি।
ওইখানে দেখা করতে গেছিলাম আমি।
দেখা করতে আসতেই পারে, তাই না? এখানে কটের বিষয় আমি একটু বলি, কটের বিষয় যেটা হয়, কট কাকে বলে?
আর আমার সাথে
আপনারা আমাকে
না আপনি যেমন সাবলীলভাবে বললেন যে দেখা করতে যেতেই পারে, হিরো আলম হচ্ছে বাংলাদেশের একজন আলোচিত সমালোচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার সাথে ইতি কেন, যে কেউ করতে পারে কাজ, তাহলে সেইখানে যদি কোনো বাধা থাকে তাহলে আপনার ক্ষেত্রে কেন বাধা থাকবে না যে আপনি ম্যাক্স অভির সাথে একই ক*ক্স*বাজারে দেখা হবে, তাকে আপনি হোটেলে নিমন্ত্রণ জানাবেন?
বিষয়টা আপনারা বুঝতে পারছেন না আমার মনে হচ্ছে।
একটু বুঝিয়ে বলেন।
আমি যখন ক*ক্স*বাজার যাই তখন কিন্তু আলমের সাথে আমার ইতিকে নিয়ে ঝামেলা হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা
সে আমার প্রতিজ্ঞা অমান্য করে ইতির সাথে সে ভিডিও বানিয়েছে, তখন তার সাথে আমার ঝামেলা, তাকে আমি ব্লক মেরে রেখেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ বলেন।
আচ্ছা, মানে তার মানে আপনি প্রতিশোধ ক্রমে অনেকটা বলতে পারেন যে নিজে জেদ থেকেই যে আমি আমার মতো চলবো, তার পরবর্তীতে আপনি এই সিদ্ধান্তটা নেন।
আমি অনেকটা সেরকম সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম।
আচ্ছা, তারপর বলেন প্লিজ, তারপর কি হলো ওইখানে?
হ্যাঁ, ওইখানে সে লোকজন পাঠালো, ভিডিও করলো, সে তারপর তো সংবাদ সম্মেলন করলো, কট নামে চালালো,
তারপরে এটা মিথ্যা কট নামে চালাই দিল আর কি, আগে যেরকম করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্স অভি যেহেতু পাশেই আছেন আপনার কাছে যাই, আপনি কেন রিয়া মনিকে ছাড়া থাকতে পারেন না একটু বলেন তো?
এখানে থাকা না থাকার তো কোনো প্রশ্ন না। যেহেতু ইতিকে নিয়ে আপনি দেখছেন যে আলমে ইতিকে নিয়ে ভিডিও বানায়, তো ওইটা নিয়ে একটা ক্যাচাল হয়েছিল, যেহেতু ইতি আমার এক্স ছিল। সো যেহেতু আমি আমার মতো করে ভিডিও বানাচ্ছিলাম, আপনারা দেখবেন আমার প্রোফাইলে গেলে আমি একটার পর একটা মেয়ে চেঞ্জ করে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি নিয়মিত ডান্স করি, আমি বিভিন্ন মেয়েদের সাথেই করি, তার সাথে আমার বন্ডিং ভালো, জুটি ভালো, এর জন্য তাকে নিয়েও কাজ করছি।
আচ্ছা,
এটাই। এখন তার সাথে থাকা না থাকা এটা কোনো বিষয় না।
আপনি কি
না, আপনার হচ্ছে
তিনি তো
না না,
বিয়ের ঘোষণা কিন্তু দিয়েছিলেন।
একজনের ওয়াইফ, তার কাছ থেকে অনুমতি নিয়েছিলেন আপনি?
জি
মানে আপনার ওয়াইফ, আপনি, উনি তো একজনের ওয়াইফ ছিল, ওনার পরিবারে কি ঘটনা ঘটেছে না
জি।
এই বিষয়গুলো চলে গেছে।
ঘটেছে সেটা আপনার জানার কথা না। আপনি কেন তারপরে ক*ক্স*বাজারে তার সাথে আপনি দেখা করতে গেলেন?
আচ্ছা আমি বলি ভাইয়া, এই
একটু উনি বলবে, আপনি না, এই ব্যাপারটা।
আমি বলি
শিওর শিওর,
ওনাকে বলতে দিয়েন না।
তারপর এই বিষয় আপনারা যে প্রশ্নটা করছেন যে আপনি কেন কাজ করেছিলেন, ওই বিষয়টা তো চলে গেছে, তারপর তো আমি তার সাথে মিলে গেলাম, ওইটা চলে গেছে।
না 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 না, একটু বুঝতে হবে আপু আমি কোনটা বলছিলাম।
হ্যাঁ,
আপনি ক*ক্স*বাজারে গিয়েছেন, আপনার পারিবারিক দ্বন্দ্ব ছিল, যে কোনো কারণে আপনি রিফ্রেশ হওয়ার জন্য যান, what ever, যে কোনো কারণে আপনি যেতে পারেন, কিন্তু ম্যাক্স অভি তিনি কি অন্যের স্ত্রীর সাথে, যাকে নিয়ে এত কিছু হয়ে গেল, তার সাথে দেখা করতে পারে কিনা ম্যাক্স অভি? এই প্রশ্নটা জাতি জানতে চায়।
না, অন্যের স্ত্রী বলতে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি বলবেন না প্লিজ আপু, আপনার কাছে অনেক উত্তর আছে, কারণ আপনি সুন্দর করে গুছিয়ে বলেন যেটা ম্যাক্স অভি পারে না, হয়তো সত্য বেরিয়ে আসতে পারে। ম্যাক্স অভি বলেন,
প্রশ্ন করেন। ঠিক আছে।
হিরো আলমের সাথে রিয়ামনির সংসারে ঝামেলা চলছে, সেটা কি আপনার জানার কথা?
জি।
এক। দ্বিতীয়ত, যদি আপনি রিয়ামনির সাথে এত কিছু হওয়ার পরও কেন আপনি ক*ক্স*বাজারে রিয়ামনির কথায় গেলেন?
আমি রিয়ামনির কথায় ক*ক্স*বাজার যাইনি। ক*ক্স*বাজারে আমার সাথে লোক ছিল, আমার ফ্রেন্ড ছিল, আমার ক্যামেরাম্যান ছিল।
আচ্ছা, কেন দেখা করেছেন আপনি?
তার
কেন এত ঘটনার পরও রিয়ামনির সাথে কেন আপনি দেখা করলেন, একই হোটেলে দেখা করলেন, বা তার সাথে দেখা করার সাহস, দুঃসাহস আপনার হয় কিভাবে?
খুব জরুরি ছিল কিনা দেখা করা?
জরুরি ছিল কিনা এটা? রাইট,
এখানে বিষয় হচ্ছে ইতি কিন্তু আমার ওয়াইফ ছিল, রাইট?
রাইট।
তো আলম যদি ইতিকে নিয়ে ভিডিও বানাতে পারে, তাহলে আলম আমাকে বলার উচিত ছিল না যে আমি তোমার ওয়াইফকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম?
আপনার ডিভোর্স হয়ে
সে তো আপনার ওয়াইফ ছিল।
হ্যাঁ।
যাওয়ার পরের ঘটনা ভাইয়া বলছি।
এখন বিষয় আরেকটা আছে এখানে, যে আপনারা আমাদের আলমের সাথে আমার এরকম হয়েছিল, যেহেতু ইতিকে নিয়ে ঝামেলা হয়েছে, উনি তো একজন আর্টিস্ট, উনি শুধু আমার সাথে না, উনি অনেকের সাথে কাজ আছে, আপনি দেখবেন। তো সবার সাথে যদি কাজ করে তাহলে আমার সাথে কাজ করতে ওনার সমস্যা কোথায়? আর ওনার সাথে আমার একটা জুটি, খুব সুন্দর জুটি, এর জন্যই আমার মনে হয়েছে যে ওনার সাথে আমার কাজ করবো, এর জন্য করেছি।
আচ্ছা, মানে অন্যের সংসার ভাঙে ভাঙুক, আপনি তারপরও জুটি টিকিয়ে রাখবেন, এটাই কি আপনার মিডিয়ার থিওরি, আপনার চিন্তা ভাবনা?
জি।
আপনার জায়গা থেকে বলেন, রিয়ামনির জায়গা রিয়ামনি ক্লিয়ার করেছে। রিয়ামনি হিরো আলমের সাথে তার সম্পর্ক ভালো যায়নি, যে কারণে রিল্যাক্স হোক, যে কোনো কারণে what ever চলে গেছে। কিন্তু আপনি এত ঘটনা ঘটার পরেও আপনার ওয়াইফ আপনার থেকে বিচ্ছিন্ন, রিয়ামনি আপনাকে তার থেকে আপনি আলাদা, রিয়ামনিও আপনার কাছ থেকে চলে গেল, আপনি কেন আবার রিয়ামনিকে ওর ডাকে সাড়া দিলেন কেন?
তখন হিরো আলম তো তোমাকেও তো ফোন দিচ্ছিল, বলছিল তো, বলো সেটা।
আমরা একটু না শিখিয়ে দেই আপু, আমরা একটু না শিখিয়ে দেই।
না নার্ভাস, উনি তো
আমি না না
না, হিরো আলম তো
অভ্যস্ত না।
আচ্ছা, এতটুকু কি নার্ভাস হননি যে এরকম একটা আলোচিত একটা লোকের স্ত্রীর সাথে আমি দেখা করবো, তখন কি আপনি নার্ভাস হননি?
সুন্দর করে কথা বলতে পারে না।
এখন যেমন নার্ভাস হচ্ছেন।
না না আমি নার্ভাস না।
আচ্ছা বলেন,
হিরো আলম তো সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে না, আপনিও জানেন, সবাই জানে। হিরো আলমের সেরকম শিক্ষা দীক্ষাও নাই, আপনি তো তার মতো না। এখন যদি তার পয়েন্ট আপনি টেনে নেন যে ও যদি আমার ওয়াইফের সাথে করতে পারে আমি কেন পারবো, এইটা না, আপনার অবস্থান কোথায়?
বলেন আপু, এই জায়গাটা ক্লিয়ার করেন একটু, আপনার জায়গাটা।
না, বিষয় সেটা না। মিলার পরে ওনারা যখন মিলে গেছে, আপনারা বিগত দিনে দেখছেন যে হিরো আলম একটা কট নামের নাটক করছে, ক্ষতি কার হয়েছে?
হ্যাঁ,
ক্ষতি কিন্তু আমারই হয়েছে। আমি আমার সুন্দর জীবনযাপন ছিল, ঠিক আছে, আমি নিয়মিত আমার ইউটিউবে ভিডিও আপলোড করতাম, ফেসবুকে ভিডিও আপলোড করতাম, আমি ইতিকে নিয়ে ভিডিও বানাতাম, সব কিছু ঠিকঠাক ছিল। এই যে হিরো আলম যখন ইতির সাথে দেখা করে, যোগাযোগ করে, ইতিকে বিভিন্ন কথা শিখায় দেয়, প্রথম সংবাদ সম্মেলন করে, তারপরে বিভিন্ন কথা আমার সম্পর্কে বলে, তারপরে আস্তে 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 হচ্ছে আমাদের ভিতরে ফাটল ধরে, ঠিক আছে। এটা সম্পূর্ণ আজকে দেশবাসী আমাকে জানে খারাপ।
এখন আমি খারাপ কি কাজ করছি? আপনারা আমার ইউটিউব চ্যানেলে যায় দেখেন যে কত সুন্দর সুন্দর আমি কাজ আপনাদেরকে উপহার দিছি। আমি ডান্স ভিডিও করি, এখানে আমি টিকটকার না, আমি ইউটিউবার। সো আজকে যাই হয়েছে না কেন সম্পূর্ণ সব কিছু হিরো আলমের জন্য হয়েছে, কারণ হিরো আলম আমাকে উপরের থেকে নিচে নামাই দিছে। আর হিরো আলম হচ্ছে একটা ভাইরাল কন্টেন্ট টেন্ডেন্সি তৈরি করে। সে তার মনে হয়েছে যে আমাকে নিয়ে লাগবে, এর জন্য সে আমাকেই টার্গেট করছে। আমাকে টার্গেট করে, আমার ওয়াইফকে টার্গেট করে সে হচ্ছে এই ক্যাচালটা লাগাইছে ইচ্ছা করে। এখানে এখন আমি কি বলবো বলেন, আমি তো সুন্দর করে জীবনযাপনই করতেছিলাম।